দেশের টাকা আপনি তাদেরকে দিচ্ছেন, তাদেরকে আদানিকে যে আনইভেন এই যে ইলেকট্রিসিটি সাপ্লাই যে ডিলটা করলো, who authorized Hasina to do that? এবং ইন্ডিয়ার প্রবলেম হচ্ছে কি, India knows how to manipulate and screw tight করে দিচ্ছে, স্ক্রু টাইট করছে যে কোথায় যাবে bangladesh, তুমি কোথায় যাবে, চারদিক দিয়ে তোমাকে ঘিরে রেখেছি আমি। ইকোনমিক্যালি ভারত bangladesh ভারতের জন্য খুবই দরকারি। এত লোক চিকিৎসার জন্য যায়, ওরা ভিসা বন্ধ করে দিচ্ছে। আপনি কি মনে করেন এতে কলকাতার যে হাসপাতালগুলো, চেন্নাই এবং কলকাতার হসপিটালস, আবার কলকাতা নিউ মার্কেট থেকে শুরু করে যত বাজার ঘাট যত কিছু আছে, সেখানে তো আগে ট্যুরিজমের ব্যাপার, ওদের প্রায় 20% ট্যুরিস্ট আসে ওদের total Bangladesh. Huge in terms of billions of dollar they will lose out if Bangladesh and India doesn't have good relationship. এই এখন যে টেন্স রিলেশনশিপটা হচ্ছে, সিচুয়েশন, এটা আমাদের চেয়ে তাদেরকে বেশি হার্ট করছে। গুরুত্বপূর্ণ প্রশ্ন। তবে আমার কাছে তো কোনো সার্ভে নাই যে bangladesh এ এখন যদি ভারত যুদ্ধ করে তাহলে কোন কোন রাজনৈতিক দল কি করবে না করবে, কোনো এম্পিরিক্যাল এভিডেন্স আমার কাছে কিন্তু নাই, কারো কাছেই নেই, কারণ এ ধরনের কোনো সার্ভে হয় নাই। একজন বলবে হ্যাঁ সব রাজনৈতিক দল bangladesh এর সঙ্গে থাকবে, ভারতের বিরুদ্ধে যাবে। আমি এ ব্যাপারে সন্দিহান, কেননা এখনো তো আওয়ামী লীগ নামে যে দলটা আছে ওটা তো নিষিদ্ধ হয়নি। আওয়ামী লীগ উল্টো দিক থেকে অস্ত্র ধরবে, they will fight against Bangladesh because that's not a patriotic political party. ওটা পুরোপুরি ইন্ডিয়ান একটা এজেন্সি তারা নিয়ে রেখেছে, এবং এই 16 বছর না, আরো আগের থেকেই। সুতরাং আওয়ামী লীগ বাদ দিলে আমরা মনে করতে পারি ওই জাতীয় পার্টি বা দুই চারটা আওয়ামী লীগ ঘেঁষা দল ছাড়া সবাই মোটামুটি ভারত বিরোধী। এবং এখানে শুধু মুসলমান না, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যেমন জগন্নাথ হলে আমরা দেখলাম ছেলেরা বেরিয়েছে যেখানে কোনো হত্যাকাণ্ড হচ্ছে না, কোনো হিন্দুদের নিগৃহীত করা হচ্ছে না। কিন্তু আপনি দেখেন ভারতের মমতা ব্যানার্জি, যাকে আমি মনে করতাম সেকুলার লিবারাল একজন ভদ্র মহিলা, ভালো মানুষ, তিনি কি বললেন পরশুদিন? বললেন যে এখন bangladesh এ জাতিসংঘ থেকে পিস কিপিং ফোর্স পাঠিয়ে bangladesh এ হিন্দুদের রক্ষা করতে হবে। এটা তার নির্বাচন আসছে, হিন্দু ভোটার দরকার, এই সেন্টিমেন্টটাকে উনি ইউজ করছেন। তবে উনি যদি রিয়েলি একটা ভালো পলিটিশিয়ান হতেন, ভালো ব্যক্তি হতেন, তিনি বলতেন যে এই গুজবে কান দেবেন না, bangladesh এ হিন্দুদের উপর কোনো অত্যাচার হচ্ছে না। প্রিয়াঙ্কা গান্ধী কদিন আগে এমপি হয়ে পার্লামেন্টে ঢুকে বললেন bangladesh হিন্দুদের মেরে শেষ করে দিচ্ছে। এখন এই জিনিসটা এত ফলাও হয়েছে, ব্রিটিশ পার্লামেন্টেও এর উপর আলোচনা হচ্ছে। এর রিটালিয়েটরি মুভ ছাড়া, মহসিন রশিদ সাহেব আমি সবসময় পছন্দ করি, উনি খুব ভালো কথা বলেন, তবে I beg to differ with him today. আমি মনে করি যেটা মাহমুদুর রহমান বলেছেন কয়দিন আগে, যে এই সাউথ এশিয়ার কোন দেশেরই বেঁচে থাকার জন্য ভারতের দরকার পড়ে না, আমাদের পড়বে কেন? পাকিস্তান মনে করেন ভারতের সঙ্গে ট্রেড না করলে পাকিস্তান কিছু আসে যায় না।
বরং চীনের সঙ্গে ট্রেড না করলে ভারতের যায় আসে। ভারতের কলকারখানা বন্ধ হয়ে যাবে যদি চাইনিজ মেশিন টুলস আর কম্পিউটার চিপস না আসে। Bharat is dependent, Bharat dependent. আর bangladesh এর ব্যাপারে আমাদের একটা ডমিনেন্ট পজিশন হচ্ছে কি, যেটা কেউই বুঝতে চান না। আমি একটু সিকিউরিটি স্টাডিজ নিয়ে পড়াশোনা করছি, অরিজিনালি ইতিহাসবিদ ছিলাম, তবে আমি এখন মোস্টলি ইন্টারন্যাশনাল রিলেশনস, জিওপলিটিক্যাল ব্যাপার স্যাপার গুলো পড়াতাম, ওগুলা নিয়ে ইতিহাস ক্রমান্বয়ে যেটুকু জানি ওখানে, আর নতুন কোনো বইও কিনছি না, পড়িও না। আমি যেটুকু ক্ষুদ্র আমার জ্ঞানে যেটা হয়, আমি বুঝি যে bangladesh এখন ভারতের জন্য সবচাইতে ইম্পর্টেন্ট কান্ট্রি। নেপোলিয়ন ওই ইজিপ্টে যাওয়ার আগে 1799-এ বলেছিলেন, Egypt is the most important country geo strategically, geo politically. তখন যদিও সুয়েজ খাল হয় নাই, location of Egypt per se was very important for France. এই আফ্রিকা, ইউরোপ এবং এশিয়ার সংযোগ স্থলে ওই জায়গাটা, মেডিটেরেনিয়ান সি, আবার এদিকে নিচেই আবার ইন্ডিয়ান ওশান, এদিকে Asian trade route with China এবং আফ্রিকার সঙ্গে পুরো ট্রেড ডিপেন্ড করে ইউরোপের থ্রু। একটা নর্থ আফ্রিকার একটা জায়গা, ইজিপ্ট হলে সবচেয়ে ভালো হয়। তদ্রূপ আমি মনে করি bangladesh এখন ভারতের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ দেশ, কেননা ভারতের যে লাইফ লাইন, এই যে শিলিগুড়ি করিডোর, এ কথা আমি আগেও বলেছি, শিলিগুড়ি করিডোর নিয়ে ভারতের অ্যাপ্রিহেনশন আছে, চাইনিজ ডিজাইন আছে। চীন অলরেডি সিকিমের বিরাট অংশ দখল করে রেখেছে, অরুণাচল প্রদেশের উত্তর পশ্চিম দিকের সব জায়গায় চাইনিজরা কলোনাইজ করে ওরা বাড়িঘর ব্যারাক ট্যারাক সব বানিয়ে রেডি করে রেখেছে, ওখানে ইন্ডিয়ান সরকারও ঢুকতে পারে না। আকসাই চীন, ওই কাশ্মীরের কাছে, ওইটা বহুদিন থেকে চীন দখল করে বসে আছে। লাদাখও, মানে কয়েক হাজার স্কোয়ার মাইল, স্কোয়ার কিলোমিটার না, কয়েক হাজার ভারতীয় স্কোয়ার কিলোমিটার মাটি চীনের দখলে। ভারতীয় মিডিয়াতে ওটা বলে না, কেন ওটা বললে তো প্রতিক্রিয়া হবে, ভারতীয়রা বলবে তাহলে এত বড় আর্মি এয়ারফোর্স আমরা কেন পালছি যদি চীনকে না সরাতে পারি। চীনের সঙ্গে যে ইকুয়েশনটা হচ্ছে অলমোস্ট 10:1, ভারতের যে শক্তি সামর্থ্য। যতই ভারত একটা পেপার টাইগার, ভারতীয় অ্যানালিস্ট আমি যাদের সঙ্গে আলাপ করেছি তারাই বলে, you people think we are a super power, but we think we are a third world country. এখনো তো ভারত থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি, bangladesh এর চাইতে তাদের পার ক্যাপিটা ইনকাম কম। bangladesh এর পার ক্যাপিটা ইনকাম তো এটা পলট্রি, এটা এত কম, এর চেয়েও ভারতের পার ক্যাপিটা ইনকাম কম। হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স, আমার কথা না, অমর্ত্য সেন পর্যন্ত বলছেন যে bangladesh এর HDI, human development index, এই চাইল্ড মর্টালিটি বলেন, লাইফ এক্সপেক্টেন্সি বলেন, কোয়ালিটি অফ লাইফ বলেন, ইন্ডিয়ার চেয়ে ভালো।
তো এখন ভারতের জন্য bangladesh কেন সবচাইতে গুরুত্বপূর্ণ দেশ? চীনের সঙ্গে আজ হোক বা কাল হোক একটা কনফ্রন্টেশন হতে হবে। যেমন ওই যে টেকটনিক প্লেট গুলো ওয়ার্ল্ডে যখন ভূমিকম্প হয়, ভূমিকম্পের আগে ওটা চলতে থাকে, চলতে আসতে থাকে, জমা হচ্ছে, জমা হচ্ছে, একদিন ওটা এক্সপ্লোড করে। তো চায়নার ইন্টারেস্টের জন্য চায়নাকে রিয়েলি সুপ্রিম সুপার পাওয়ার হতে হলে তাকে China will have to contain India. ওই যে শুধু অরুণাচল প্রদেশের জায়গা তারা ম্যাকমোহন লাইনে ব্রিটিশরা তাদের দিয়ে রেখেছে 19th century, ওইটার জন্য চায়না মরিয়া না। চায়না চায় Indian Ocean, Bay of Bengal তার কন্ট্রোলে থাকবে। সেই জন্য bangladesh ও চায়নার কাছে, চায়নার দুইটা দেশ খুব ইম্পর্টেন্ট, একটা পাকিস্তান আর একটা bangladesh. তবে ভারতের জন্য Pakistan could be a potential military threat as it চায়নার সঙ্গে তাদের ভালো সম্পর্ক। কিন্তু bangladesh হচ্ছে ভারতের লাইফ লাইন। চীনের সঙ্গে যুদ্ধ হলে যখন যদি শিলিগুড়ি করিডোর চীন first thing they will do, they will snap, ওটাকে কেটে দেবে, ওখানে তারা দখল করে ফেলবে। তখন এই কলকাতা থেকে আগরতলা যাওয়া, মানে মেইন লাইন ইন্ডিয়া থেকে নর্থ ইস্টে যাওয়ার যে রুট, ওইটা কোথা থেকে হবে? Only route is Bangladesh. এবং এই যে আমরা যতই শুনি পদ্মা সেতু, এটা নাকি সাউথ ওয়েস্ট বেঙ্গলের সঙ্গে ঢাকার কানেক্টিভিটি করার জন্য পদ্মা ব্রিজ করা হয়েছে ইত্যাদি, this is a BS argument. না, পদ্মা ব্রিজের মেইন কারণ হচ্ছে কলকাতার সঙ্গে আগরতলার একটা রোড লিঙ্ক তৈরি করতে। এখন ইচ্ছা করলে ইন্ডিয়া ট্যাঙ্ক এবং তাদের গাড়ি নিয়ে, মিলিটারি কনভয় নিয়ে পুরো কলকাতা থেকে আগরতলা এই 12-13 ঘন্টার ভেতরেই চলে আসতে পারে। এইটা ইনশিওর করার জন্য ভারত যা কিছু দরকার করবে। ভারতের সঙ্গে আমাদের ট্রেড ডেফিসিট আছে, কারণ আমরা $15 বিলিয়ন ট্রেড করি, 14 বিলিয়নই ভারতের পক্ষে, আমাদের 14 বিলিয়নের ট্রেড ডেফিসিট। এটাও একটা ব্যাপার। ভারতীয় কাজ করে রেমিটেন্স নিয়ে যায়, এটাও ভারতের একটা income in addition to that trade deficit. Economically Bharat, Bangladesh ভারতের জন্য খুবই দরকারি। এত লোক চিকিৎসার জন্য যায়, ওরা ভিসা বন্ধ করে দিচ্ছে। আপনি কি মনে করেন এতে কলকাতার যে হাসপাতালগুলো, চেন্নাই এবং কলকাতার হসপিটালস, আবার কলকাতা নিউ মার্কেট থেকে শুরু করে যত বাজার ঘাট যত কিছু আছে, সেখানে তো আগে ট্যুরিজমের ব্যাপার, ওদের প্রায় 20% ট্যুরিস্ট আসে ওদের total Bangladesh. Huge in terms of billions of dollar they will lose out if Bangladesh and India doesn't have good relationship. এই এখন যে টেন্স রিলেশনশিপটা হচ্ছে সিচুয়েশন, এটা আমাদের চেয়ে তাদেরকে বেশি হার্ট করছে। আপনি কলকাতার ডাক্তার হাসপাতালগুলো বেকার বসে আছে, নিউ মার্কেটে যান, ঠনঠনা লোকজন নেই। এই যে শপিং স্প্রি bangladesh এর,
কিন্তু তারপরেও তো একের পর এক আক্রমণ করছে। ওই যে হোটেল থেকে বের করে দিল।
ওইখানে আসছি, ওইটা হচ্ছে এক ধরনের দেমাগ, মানে ভাবছে যে offence is the best defence, এটা করলে Bangladesh will cow down.
হুম।
এটা ওদের ফরেন পলিসির একটা সবচেয়ে বড় ল্যাপস। এই যে ইন্ডিয়ান ফরেন পলিসি নিয়ে এখন অনেকেই বলছেন যে They have totally failed. ওদের কোনো ফরেন পলিসি নাই, যে জন্য একমাত্র দেশ হচ্ছে ভারত। আগে ছিল ইসরায়েল এবং সাউথ আফ্রিকা, যাদের নেইবারদের সঙ্গে, তাদের সবগুলো নেইবারের সঙ্গে খারাপ সম্পর্ক ছিল। এখন আপনি দেখেন ইসরায়েলের সঙ্গে তো ইজিপ্টের ডিপ্লোম্যাটিক টাই আছে, এবং সৌদি আরব, ইউএই, তাদের সঙ্গেও, জর্ডানের সঙ্গেও আর মোটামুটি একটা রিলেশনশিপ আছে। কিন্তু ভারতের এমন একটা অবস্থা, China, Pakistan, Nepal, Bangladesh, Bhutan, Sri Lanka, even tiny Maldives, তাদেরও ওখানে পলিটিক্স হয় বয়কট ইন্ডিয়া। এখন ওটা এফেক্টিভ হয় না, তারা ছোট দেশ, 5-7 লক্ষ লোক। কিন্তু আপনি দেখেন মলদ্বীপের মতো দেশও বলছে আমরা ভারত বয়কট করব, করে ইলেকশনে জিতছেন মইজ্জু। এখন ভারতের যে অবস্থা, তাদের ফরেন পলিসি টোটালি ফেল করেছে এই ইন্ট্রুসিভ নেচারের জন্য। সব জায়গায় সার্কটা তারা ভেঙে দিল। এখন ওদের সঙ্গে ট্রেড কমার্স করবো, তার আগে সার্ক ভেঙে দিচ্ছি যে সার্ক হলে পরে Pakistan also plays an important role, Bangladesh plays an important role. ওটা না থাকলে ভারত মনে করছে I will be the dominant force in South Asia. আর ওদের ওই যে ব্রেইনের ভেতরে একটা জিনিস টিউমার যদি হয়, তখন তারা মনে করে যে আমরা হচ্ছি একটা mega super power, Bhutan, Nepal, Bangladesh এদেরকে আমরা কেয়ার করি না, একমাত্র ওরা কেয়ার করে চায়না অ্যান্ড পাকিস্তান। যে জন্য পাকিস্তানের সঙ্গে যেটা মহসিন রশিদ সাহেব বললেন, ভিসা দেওয়ার ব্যাপারে they are much more liberal, Wagah border লোকজন আসা যাওয়া করছে, এখনো there is some sort of relationship, যদিও পাকিস্তানের সঙ্গে ডিসপিউটটা এখনো অ্যালাইভ কাশ্মীর সিন্স 1947, তা সত্ত্বেও তারা যুদ্ধও করেছে ওদের সঙ্গে। আমাদের সঙ্গে তো এখনো কোনো যুদ্ধ হয় না। আমাদের চাইতে পাকিস্তানের সঙ্গে ভারতের সম্পর্ক আরো খারাপ হওয়া কথা ছিল, কিন্তু দে আর প্র্যাগমেটিক ওই জায়গায়। কিন্তু এখন এখানে আমাদের কি হবে যদি আমরা মনে করেন one fine morning decide যে we snap all ties with India, আমরা পেঁয়াজও আনবো না, রসুনও আনবো না, কিছুই কিনবো না, কিছু বিক্রিও করবো না, কিছু কিনবো না, এতে bangladesh এর কি ক্ষতি হবে? এবং অন টপ অফ that ওই যে আগরতলায় আমাদের ডেপুটি হাই কমিশনে হামলা করেছে, ওই প্রিটেক্সটেই bangladesh বলতে পারতো we suspend diplomatic ties with you for an indefinite period.
হুম।
দেখেন তারপর কি হয়, ওইটা করতে পারলে তারা বুঝতো যে bangladesh এখন।
হুম। কিন্তু রাষ্ট্রদূত তো এসে বলল যে না, এইসব ২-১ টা সম্পর্কে আটকাবে না। এত বহুমাত্রিক সম্পর্ক।
দেখেন ডিপ্লোম্যাটিক ল্যাঙ্গুয়েজ হচ্ছে what you say you don't mean, what you mean you don't say. এখন এই যে কোনো ডিপ্লোম্যাটিক বলে না না আমাদের neighbour, we cannot change our neighbour, traditionally we are friends and we supported you in 1971 ইত্যাদি ইত্যাদি। একবার কেউ সাপোর্ট করলে বা আমার বিরুদ্ধাচরণ করলেই পার্মানেন্ট রিলেশনশিপ হবে বা ভেঙে যাবে তা কিন্তু না। ভিয়েতনাম আর আমেরিকা যদি বন্ধু হতে পারে, ট্রেড করতে পারছে, কেন ভিয়েতনামের প্রবলেম হচ্ছে চায়না, চাইনিজদেরকে ভিয়েতনাম দেখতে চায় না, চাইনিজ হেগেমনিকে ভয় পায়, যুদ্ধও করেছে চায়নার সঙ্গে 19।
79-80। কারণ চায়না আমেরিকা, ভিয়েতনাম আমেরিকা যদি কাছাকাছি যেতে পারে, যুদ্ধ এত মিলিয়ন প্লাস লোক মারার পরেও, হিরোশিমা নাগাসাকির পরেও যদি জাপান আমেরিকা ফ্রেন্ডস হয়, সুতরাং ভালো রিলেশনশিপের জন্য আগে খারাপ সম্পর্ক ছিল, এইটা কোনো প্রতিবন্ধকতার সৃষ্টি করে না। বা আগে ভালো সম্পর্ক ছিল সেই জন্য চিরকাল ভালো সম্পর্ক থাকবে, তাহলে তো কোনো ফ্যামিলিতে ডিভোর্স হতো, প্রেম করে বিয়ে করছে তারপরে ডিভোর্স হয়ে যাচ্ছে।
হুম।
সুতরাং আমরা ধরেই নিচ্ছি ইন্ডিয়া আমাদের নেইবার, আমাদের বন্ধু রাষ্ট্র স্বাধীন করে দিয়েছে, so they will control us, whatever they ask আমরা ওদের দিতে থাকবো। এই যে গিভ এন্ড টেকের ব্যাপার আছে, আমরা খালি দিয়ে যাব, তারা নেবে। আমাদের ট্রানজিট নিচ্ছে তারা অলমোস্ট বিনা পয়সা। আমাদের লোকজন বলে ভারত বন্ধু রাষ্ট্র, তাদের কাছে মার্কেট রেটে আমরা ট্রানজিট ফি নেই কি করে? আরে এটা কথা হলো নাকি? দুই ভাইও যদি ব্যবসা করে, এক ভাইয়ের দোকান থেকে সে জিনিস কিনবে, তো ওই ভাই তাকে সস্তায় দেবে নাকি?
সংক্ষেপ করুন।
যে দামে বিক্রি করলে বাজার থেকে যে দাম পাওয়া যাবে ভাইকেও সেই দামেই দেবে।
হুম।
তো এখন আমরা এমন ইন্ডিয়ার সঙ্গে আমাদের এই দেওয়ার অধিকারটা কে দিয়েছিল? হাসিনা গভর্নমেন্ট, যে তোমরা ওদেরকে ট্রানজিট দিয়ে দাও, আনকন্ডিশনালি করবে, স্বামী স্ত্রীর সম্পর্ক। তারপর হাসিনা এটাও বলছেন যা দিয়েছি ভারতকে, ভারত জীবনে সারা জীবন মনে রাখবে। But at whose cost? At whose cost? জনগণের দেশের টাকা আপনি তাদেরকে দিচ্ছেন, তাদেরকে আদানিকে যে আনইভেন এই যে ইলেকট্রিসিটি সাপ্লাই যে ডিলটা করলো, who authorized Hasina to do that? এবং ইন্ডিয়ার প্রবলেম হচ্ছে কি, India knows how to manipulate and screw tight করে দিই, স্ক্রু টাইট করছে যে কোথায় যাবে bangladesh, তুমি কোথায় যাবে, চারদিক দিয়ে তোমাকে ঘিরে রেখেছি। আমি বলি তারা আমাদের ঘিরে রেখেছে, আমরাও তাদেরকে তিন দিক দিয়ে ঘিরে রেখেছি। ওদের 4000 কিলোমিটার বর্ডার আছে আমাদের সঙ্গে, আমাদেরও ওদের সঙ্গে 4000 কিলোমিটার বর্ডার আছে।
হুম।
আমি এই কথাটা বহুবার বলেছি, সিকিউরিটি অ্যানালিস্টরা শুনেও শুনতে চান না। এই যে আমাদের এখন 15 ডিভিশন আর্মি আছে, huge army for country like Bangladesh, এবং ওয়েল ট্রেন্ড আর্মি। এরা ইন্টারন্যাশনাল পিস কিপিং করছে। আমাদের ট্রেডিশনাল যে ব্রিটিশ পাকিস্তান আর্মির যে ট্রেডিশন, ওটা আমরা মেনটেন করছি। এখন এই 15 ডিভিশন দেশকে আমি শেষ করছি, 15 ডিভিশনটা আর্মি দেশকে দখল করতে হলে ভারতের কমপক্ষে 20 থেকে 25 ডিভিশন ট্রুপস আনতে হবে।
জি, শেষ করুন।
এটা কোথেকে আনবে? চায়না বর্ডার থেকে উইথড্র করবে না পাকিস্তান বর্ডার থেকে উইথড্র করবে? এবং এটা করে তাদের বর্ডারের মোবিলাইজ করতে হলে 20 ডিভিশন সোলজারের জন্য ওদের জন্য গ্যারিসন বানাতে হবে, ওদের জন্য বাথরুম বানাতে হবে, ওদের জন্য ব্যারাক বানাতে হবে। আপনি এই 20 ডিভিশন সোলজারের রাখার জন্য আপনার 5 বছরের প্রিপারেশন লাগে। ওইরকম কোনো প্রিপারেশন আগরতলায় বা মণিপুরে বা ওইসব জায়গায় নাই, যে তারা তো চায়না নিয়ে ওয়ারি করেছে, bangladesh নিয়ে তারা 1971 থেকে ওয়ারি করছে না। ইভেন 1947 থেকে 71 পর্যন্ত তারা ওয়েস্ট পাকিস্তান নিয়ে ওয়ারি ছিল। এইখানে ট্রুপ মোবিলাইজ করার যে ইনফ্রাস্ট্রাকচার, সেটা গড়তেও তাদের 5 বছর সময় লাগে। এমন না যে আপনি ঢুকে পড়বেন সোজা ট্যাঙ্ক নিয়ে আগরতলা দিয়ে ফেনীতে চলে আসবেন, আর আমাদের আর্মি, আমাদের আর্মোড কোর, আমাদের আর্টিলারি বসে থাকবে, আমাদের এয়ারপোর্ট বসে থাকবে, তা তো না।
এখানে একটা অসম যুদ্ধ হবে এবং ভারতের চায়না ফোবিয়া একটা আছে। চায়না ওন্ট অ্যালাউ একটা এই ধরনের একটা ওয়াক ওভার, ইন্ডিয়া ট্যাঙ্ক নিয়ে ঢুকে পড়বে আর চায়না বসে থাকবে, that won't happen. China নিজের স্বার্থেই চায়না বলবে we must pressure India. Pakistan ওটার সুযোগ গ্রহণ করবে। চায়না, পাকিস্তান, bangladesh এদের মধ্যে একটা আনরিটেন আন্ডারস্ট্যান্ডিং ইভলভ করছে, এখন ওটা আরো স্ট্রেংথেন হবে। এই ভারত যদি ওই ভুলটা করতে যায়, যেটা আমাদের অনেকেই ভয় পায়, ভারত ওই যে আপনার চ্যানেলেই ডক্টর কলিমুল্লাহ বললেন তারা 35,000 সোলজার নিয়োগ করেছে, মিসাইল ইউজ করেছে যেটা 70 মাইল পর্যন্ত হিট করতে পারে। তো এই পাগলামি ভারত করবে না। এবং ইন্টারন্যাশনালি একটা ছোট দেশ bangladesh কে তারা ভারত যদি আক্রমণ করে, ওরা গ্রাউন্ড ওয়ার্কটা তৈরি করছে, কিন্তু সেই জন্যই ভারতে হিন্দু পারসিকিউশন হচ্ছে। এবং এটা তো আমি শেষ করছি এই লাইনটা বলে, ভারত নিচে বললো যে আমরা কিন্তু এই নেইবারিং দেশগুলোতে হিন্দুদের উপর অত্যাচার হলে আমরা কিন্তু চুপ করে বসে থাকবো। বাট এটা তো interfering in some countries internal affair. Bangladesh তো বলছে না, পাকিস্তান তো বলছে না তোমরা মুসলমানদের মসজিদ ভেঙে ফেললে আমরা আক্রমণ করব এবং ইন্ডিয়াতে যদি মুসলমানদের ক্ষতি হয় আমরা কিন্তু সহ্য করব না। এইটা বলাটা হচ্ছে you are interfering in another country's internal affair. Bangladesh এ যদি হিন্দুদের মেরে শেষও করে দেয়, Bharat can go to United Nations বা কন্ডেম করতে পারে ওয়ার্ল্ড ইতে, তারা যে থ্রেটটা দিচ্ছে আমরা কিন্তু চুপ করে বসে থাকবো। এটাই হচ্ছে ইন্টারফারেন্স, আনডিউ ইন্টারফারেন্স। আমার দেশে কি হচ্ছে না হচ্ছে আমাদের অভ্যন্তরীণ ব্যাপার। 71-এও তাই পাকিস্তান বলতো, তো অনেক দেশই বলেছে India has no right to do anything about. এখন এটাই বলে আমি শেষ করছি যে আমাদের ভারতকে ভয় পাবার কিছু নেই, তোষামোদ করার তো প্রশ্নই ওঠে না। ভারতের সঙ্গে ব্যবসা বাণিজ্য না যখন করেছি আমি 65 থেকে 71 পর্যন্ত, 1965 থেকে 1971 পাকিস্তান যখন ছিল, এটা যখন ইস্ট পাকিস্তান ছিল, ভারতের সঙ্গে আমাদের রিলেশনশিপ ছিল মিনিমাম, ট্রেড কমার্স এমন কিছু হতো। আমাদের রুগীরা তখন কোথায় চিকিৎসার জন্য যেত? ঢাকায় এতগুলো হসপিটাল bangladesh এ। কারণটা কি? আমরা আনএথিক্যাল। এই আমি যারা ইন্ডিয়াতে চিকিৎসা করতে যাই, আমি জিজ্ঞেস করলাম আত্মীয় স্বজন বন্ধু বান্ধব, ভাই কলকাতায় যাও কেন? বলে ভাই যে প্লেন ভাড়া ট্রেন ভাড়া দিয়ে গেলেও তো সস্তা পড়ে, ওইখানে গেলেই আপনাকে বলবে না যে এতগুলো টেস্ট কর, ব্লাড, ইউরিন, এটা সেটা, ইসিজি, যা লাগবে না সবগুলো করবে। এবং ইনএফিসিয়েন্ট অ্যাসিস্ট্যান্টরা কাজ করছে, ডাক্তাররা ওভারওয়েলম। একজন ডাক্তার 200 পেশেন্ট দেখছে, সে কোনো পেশেন্টের ওই ডায়াগনস্টিক এক্স রে রিপোর্ট দেখে টেকনিশিয়ান, ফলে রং ডায়াগনোসিস হয়। আমার এক ফ্রেন্ডের বাবা মারা গেলেন ক্যান্সারে, সিঙ্গাপুরে আমি যখন ছিলাম মারা গেলেন, তাকে ঢাকার বিরাট হসপিটাল, ওনার খুব বড় লোক, পয়সাওয়ালা লোক, তাকে ডায়াগনোস করেছে টিবি, হয়েছে ক্যান্সার, লাং ক্যান্সার, টিবি।
জি।
তো আমাদের এই বটলনেক গুলো দূর করতে পারলেই আমাদের কোনো রুগীর ভারতে গিয়ে চিকিৎসা করার কোনো দরকার পড়বে না। তো we can live without India. এটাই আমার শেষ কথা।
অসংখ্য ধন্যবাদ।